নতুন করে আরো একটি কাজ নিয়ে আইলাম। আসসালামু আলাইকুম, কি খবর, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমার পেজে প্রতিনিয়ত এই ধরনের আমি ভিডিও দিয়ে থাকি। যদি কোনো সময় যদি আমি কাজ কাম পাইয়ে থাকি তাহলে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি, কারণ আপনাদের মাঝে শেয়ার করলে অনেক ভাই বেকার থাকে, আর আপনাদেরও এই ভিডিওটা শেয়ার করার কারণে অনেক ভাই কিন্তু এই কাজগুলো করতে পারে। নতুন করে যেহেতু আর একটা কাজ নিয়ে আইছি, এই বিষয়ে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। তো আমার এক ভাই সৌদি আরব জেদ্দা, উনি তাকে উনি পাঁচ মাসের জন্য ছুটি যাব। তো একজন হাউস ড্রাইভার লাগবো। আপনার স্যালারি হচ্ছে উনিশশো, আপনার হয়তো মাতকতার সাপেক্ষে হয়তো দুই হাজার হইতে পারে, উনিশশো হইতে পারে। তবে মালিক অত্যন্ত ভালো। পাঁচ মাসের জন্য একজন বদলি হাউস ড্রাইভার লাগবো। আপনি যদি করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যদি কোনো ভাই করতে চান তাহলে অবশ্যই আপনার সাথে কিছু কথা কিছু কথা আছে। কারণ হইল গিয়া যে আমি যেহেতু আমার ভাইয়ে আপনার এই কাজ দিয়া যাইব, সে ছুটি খাটিয়ে আসার পরে যাতে আবার কাজটা আপনার রিটার্ন পায়। কারণ আপনাকে পাঁচ মাসের জন্য দিয়া দিছে, আপনি পাঁচ মাস করবেন, পাঁচ মাস পরে আপনি চলে যাবেন। কারণ অনেক সময় হয় কি, আমি একজন দিয়া দিলাম বদলি, কারণ আমি ছুটিতে গেছি গিয়া হয়তো আপনি আমার বিরুদ্ধে হয়তো অনেক কিছু কইলেন, ঠিক আছে, এইরকম কিছু হওয়া দিত না। আমি আপনাকে ভরসা করে কাজটা দিমু, আপনি আবার আমি আইলেও আপনি আমার কাজটা রিটার্ন দিয়া দিবেন, ঠিক আছে নি? কথা আছে আপনার সাথে, কথাগুলা কিন্তু আপনাকে মানতে হবে, ঠিক আছে নি? আর আপনি কাজ করবেন, আশা করা যায় আপনি যদি বেকার যদি থাকেন তাহলে আপনি পাঁচ মাসে আপনার দেখা যায় যে পাঁচ দুগুণা দশ হাজার হতো বাইরে, দশ হাজার রিয়ালে বাংলার অনেক টাকা, দশ হাজারে প্রায় বাংলার বর্তমানে তিন লাখ আপনার পাঁচ মাসে আপনি ইনকাম করতে পারবেন। আর যদি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন। আপনার শেয়ার করার কারণে হয়তো কোনো ভাই বেকার আছে, হয়তো তার সামনে যাইব, সে কিন্তু এই কাজটা করতে পারবো। করতে পারলে আপনিও সবের মালিক হইলেন, আমিও সবের মালিক হইলাম। আর আমি কিন্তু কোনো বাইরের কাছ থেকে কিন্তু কোনো সময় কিন্তু আমি ফায়দা নেই না, আমি কিন্তু কাজ দেওয়ার চেষ্টা করি। তারপরেও দেখা যায় কি মাঝে মধ্যে আমি দলাল দলাল আমার অনেকে ডাকে, সমস্যা নাই। আমি এই পর্যন্ত হইতে পারতো না যে আমি কারো কাছ থেকে এক রিয়াল খাইছি অথবা কেউ আমার একশো রিয়াল দিছে, ঠিক আছে নি? আপনি আইবেন, কাজ করবেন, যে কাজ দিব তার লগে আপনি কথাবার্তা কইবেন, তার সাথে আপনি ইত্তেফাক করবেন, কয় মাস কাজ করবেন, কবে আসতে হবে, কবে আপনার কি রকম ডিউটি, তার সাথে কথাবার্তা আপনি কইবেন। তবে ডিউটি মালিক অত্যন্ত ভালো, আপনি যদি ভালো হন তার সাথে যদি ভালো ব্যবহার করেন সেও ভালো ব্যবহার করবে। আর পাঁচ মাসের জন্য আপনি আসেন, আইসা কাজটা করেন, আমার মনে হলো কাজটা অনেক ভালো আছে। আর খুবই শীঘ্রই এখন ড্রাইভার দরকার। আজকে আপনার দশ তারিখ, পঁচিশ তারিখ অথবা সাতাশ তারিখের ভিতরে আমার ভাই সাতাশ তারিখ সম্ভবত তাই ছুটি যাইবা, দুই তিন দিন আগে আসতে হবে। কারণ আপনি যদি আসেন তাহলে আপনাকে কাজগুলা সে বুঝাইয়ে দিবে, রুম কিভাবে অথবা কোথায় কোথায় ডিউটি, জায়গাগুলো আপনার পরিচয় করে দিবে, ঠিক আছে নি? যদি কোনো ভাইয়ে কাজটা করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমি ভিডিওতে নাম্বার দিয়ে দিব, এই নাম্বারে আপনারা কল করতে পারেন। আর এই ভিডিওটা বেশি বেশি করে আপনার ফেসবুকে অথবা ইউটিউবে আপনি এটা শেয়ার করবেন আপনার বন্ধুদের কাছে, যাতে যদি কোনো ভাই যদি বেকার থাকে তাহলে এই কাজটা করতে পারে। আর এই পর্যন্ত ভিডিওটি, ওকে, আসসালামু আলাইকুম সবাইকে।